আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এত অতিষ্ঠ গরমের পর হঠাৎ সেদিন কালবৈশাখী ঝড় হয়ে খুব দারুণ বৃষ্টি হয়েছে। আমরা এত চেষ্টা করেও পৃথিবীকে ঠান্ডা করতে পারলাম না। আল্লাহর কয়েক ঘন্টার এই বৃষ্টিতে পুরো পৃথিবীই যেন ঠান্ডা হয়ে গেছে। আমাদের কাছে এরকম ফিল হচ্ছিল, চট্টগ্রামবাসীর কাছে স্পেশালি, কারণ এটি হচ্ছে চট্টগ্রামে হয়েছিল। তাই বৃষ্টি দেখে খুব হালিম খেতে ইচ্ছে হলো। বাসার সবাইকেও কনভিন্স করে ফেললাম যে হালিম খাবা কিনা, সবাই রাজি হয়ে গেল। যে কথা সেই কাজ, সাথে সাথে হালিমের প্যাকেট নিয়ে রান্নায় লেগে পড়লাম। হালিমের প্যাকেটের ভিতর দুটো প্যাকেট থাকে, একটি হচ্ছে ডালের আরেকটি হচ্ছে মশলার। এখানে এক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে প্যান বসিয়ে দিলাম। এই তো মশলার প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্যান যখন গরম হয়ে যাবে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটিও গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর সেখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, তাই আমি বেশি পরিমাণে দিচ্ছি। যদিও আমার হালিমের প্যাকেট একটি, সে অনুযায়ী পেঁয়াজটা পরিমাণে বেশি বললাম। বেশি বলতে এক্সেস বেশি না, মানে মিডিয়াম বেশি যেটা বলি আমরা, মোটামুটি যেটাকে বলি সেই পরিমাণ। পেঁয়াজটা কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে। এবার আমি এক পাশে হালিম মিক্সটিকে, মানে ডালের যে মিক্স ছিল সেটিকে গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এটি সিদ্ধ হওয়া পর্যন্ত হালকা নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। এদিকে আমার পেঁয়াজ যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দেব, কারণ যদি আমি বেশিক্ষণ চুলার আঁচটা জ্বালিয়ে রাখি তাহলে পেঁয়াজটা পুড়ে যাবে, পুড়ে বেরেস্তাটা একদম পুড়ে যাবে। এখানে আস্তে আস্তে কষাতে কষাতে, মশলা কষাতে কষাতে পেঁয়াজটি আরও ভালোভাবে ডার্ক কালারে চলে আসবে, যেটি বেরেস্তা পুরাপুরি হয়ে যাবে। এখানে আমি মশলাটাও দিয়ে ভালোভাবে একসাথে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমার চুলা প্রায় বন্ধই বলা যায়। এরপর চুলাটি আমি কিছুক্ষণ পর জ্বালিয়ে নিব। জ্বালিয়ে নিয়ে কষাতে থাকা মশলার মধ্যে হালকা পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো প্রকার গরম পানি দিচ্ছি না, নর্মাল টেম্পারেচারের, রুম টেম্পারেচারের যে পানিটি সেটাই দিয়ে দিচ্ছি। কারণ গরম পানি দিলে এটি বেশি কষে যাবে, তখন পুড়ে যাওয়ার চান্স আছে পেঁয়াজগুলো, তখন আবার তিতা লাগবে। বেরেস্তা কিন্তু একটু ডার্ক হয়ে গেলে সেটা কিন্তু তিতা লাগে, তাই কোনোভাবে তিতা যাতে না হয় সেইভাবেই রান্নাটার প্রতি খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ বাটা আমি ইউজ করব না, কারণ এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ইউজ করছি। এটিও কেউ ভালোভাবে মিক্স করে নিব এবং কষাতে দেব। এটিও কিন্তু নাড়তে থাকবো যাতে ভালো করে কষে আসে। না কষলে কিন্তু হালিমের মেন অরিজিনাল টেস্টটা সেটা পাওয়া যায় না।
যখন হালিমটি কষে আসবে তখন আমি এখানে গরম পানি দিব, যেটি আমি প্রথমেই চুলায় গরম পানি করে রেখেছিলাম, ওই গরম পানিটি আমি ইউজ করছি। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী দিব। এখন যখন ডাল ফুটে এসেছে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে, যাতে দলা না হয় বা কোনো প্রকার আপনার জড়া না হয়, তার জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপর যখন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিব, ডালের চুলোটি। এখানে আমি এটিকেও মশলাকেও ভালোভাবে কষানোর জন্য ঢাকা দিয়ে রেখেছি। যখন মশলা কষে আসবে তখন আমি চিকেনের পিসগুলো দিচ্ছি। হ্যাঁ, আমি চিকেন হালিম রান্না করছি। আপনারা চাইলে এখানে বিফ বা মাটন যে কোনো একটি ইউজ করতে পারেন আপনাদের সুবিধা মতো। বিফের ক্ষেত্রে আদা বাটাটি একটু বাড়িয়ে দেবেন, আর মাটনের ক্ষেত্রে বলবো মাটনটা একটু ভালোভাবে ক্লিন করে নেবেন, কারণ মাটনের গায়ে অনেক সময় লোমগুলো থেকে যায়, তাই এটি একদম ভালোভাবে ক্লিন করবেন। ওইদিকে আমি ডালটিকে নামিয়ে আপনার ঠান্ডা হওয়ার জন্য একটি পানির উপর রেখে দিয়েছিলাম। এরপর যখন চিকেনটি আমার কষে এসেছে, কিভাবে বুঝবো সেটা হচ্ছে তেলগুলো উপরে চলে আসবে। এই দেখুন আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তেলগুলো উপরে চলে আসবে। এই তো আমার চিকেন রান্না করা শেষ।
এর মাঝে আমার সিদ্ধ করে রাখা মিক্সড ডালটিকে আমি ব্লেন্ড করে ফেললাম। এরপর ব্লেন্ড করা ডালটিকে আমি এই রান্না করা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এখন আপনাদের কিন্তু এই টাইমে ভালোভাবে মিক্স করতে হবে, না হলে এগুলো একদম জড়া হয়ে যাবে। এখন কিন্তু আমার রান্না প্রায় শেষের দিকে। রান্না হয়ে যাওয়ার পর এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, যাতে স্মেলটা খুব ভালো আসে। এখানে কিন্তু ডালের কোনো গন্ধ বা স্মেল যেটা লাগে সবাই বলে অনেকে, সেটা লাগবে না এই ঘিটা দিলে। এরপর ঘিটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
অনেকে চাইলে এই পর্যায়ে নামিয়ে ফেলতে পারেন, তবে একদম শাহি ফ্লেভার আনার জন্য কিন্তু একটা স্পেশাল মশলা আপনাদের দিতে হবে। এই দেখুন আমি থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই টাইপের থিকনেস হবে। এই ক্ষেত্রে আপনারা লবণটা টেস্ট করে দেখবেন, কারণ লবণটা অনেকের টেস্ট অনুযায়ী নাও হতে পারে, সেই সময় লবণটা দিয়ে দিবেন। আর চিকেন রান্নার সময় অবশ্যই লবণটা দিবেন। ওইটা আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছি বা আমার থেকে স্কিপ হয়ে গেছে, এনিহাউ that's why আমি ক্লিপটা দেখাতে পারিনি। এক্ষেত্রে কিন্তু আমি লবণটা দেখে আবার লবণটা দিয়ে নিলাম। আর হ্যাঁ, শাহি ফ্লেভার আনার জন্য এখানে অবশ্যই একটি স্পেশাল মশলা ইউজ করতে হবে।
এক্ষেত্রে কিন্তু এই টাইমে আপনারা নামিয়ে ফেলতে পারেন। আর চাইলে শাহি ফ্লেভারের জন্য এই গরম মশলাটি ইউজ করতে পারেন। অনেকে চাইলে রাঁধুনি গরম মশলাটি রেডিমেড যেটি, সেটি ইউজ করতে পারেন বা কোনো স্পেশাল পেস্ট থেকেও নিতে পারেন। আমারটা আমি বাসায় রেডি করি, that's why আমি বললাম শাহি, যেহেতু আমি নিজে স্পেশালি রেডি করি এটা। এটা আমি শিখেছি আমার আম্মুর থেকে, কোনো এক সময় শেয়ার করবো আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।